প্রেমের জালে ফেলে দুই নাবালিকাকে অপহরণের অভিযোগে পুলিশের হাতে আটক এক যুবক। জানা গেছে, শহর সংলগ্ন মলয়নগর এলাকার দুই নাবালিকা মেয়ের সাথে আড়ালিয়া এলাকার ঝুটন মালাকার নামে এক যুবক প্রেমের সম্পর্ক গড়ে তোলে। প্রেমের ফাঁদে ফেলে গত বৃহস্পতিবার একই সাথে ওই দুই নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে যায় ঝুটন মালাকার। পরবর্তীতে ওই দুই নাবালিকার পরিবারের তরফ থেকে শ্রীনগর থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। পরবর্তীতে শনিবার নাবালিকার পরিবারের লোকেরা জানতে পারেন ওই দুই মেয়েকে অপহরণ করা হয়েছে। সে খবর জানতে পেরে শনিবার শ্রীনগর থানায় অপহরণের মামলা দায়ের করেন তারা। মামলা নথিভুক্ত করে জোর তদন্ত শুরু করে পুলিশ। প্রাথমিক তদন্তে সন্দেহজনকভাবে কয়েকজন যুবককে আটক করে থানায় নিয়ে এসে জোর জিজ্ঞাসাবাদ চালালে তারা জানায়, ওই দুই নাবালিকা মেয়েকে ঝুটন মালাকার নামে এক যুবক অপহরণ করে ঊনকোটি জেলার কৈলাসহর ডলুগাঁও এলাকায় সঞ্জয় শুক্লবৈদ্যের বাড়িতে রেখেছে। সঙ্গে সঙ্গেই শ্রীনগর থানার পুলিশ কৈলাসহর থানার সাথে যোগাযোগ করে। রবিবার ওই দুই নাবালিকা সহ অপহরণকারী ঝুটন মালাকারকে আটক করে শ্রীনগর থানায় নিয়ে আসে। সমস্ত আইনি প্রক্রিয়া শেষে সোমবার অভিযুক্তকে আদালতে প্রেরণ করা হবে বলে জানান শ্রীনগর থানার ওসি। অপরদিকে রবিবার সন্ধ্যায় ওই দুই নাবালিকাকে তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
হ্যাঁ, আমরা জানতে পারছি গত 18 জুলাই, এই মাসে 18 জুলাই, মলয়নগর নান্দিগান টিলা থেকে দুইজন নাবালিকা মেয়ে মিসিং। তো পরবর্তী সময় গতকালকে এই ব্যাপারে আমাদের এখানে একটা লিখিত অভিযোগ আছে। তো লিখিত অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা কেস রেজিস্টার করি। কেস রেজিস্টার করে তদন্ত করার পর আমরা জানতে পারি তারা কৈলাসহর ডলুগাঁও এলাকাতে তারা থাকতে পারে। তো সঙ্গে সঙ্গে আমরা এই খবরটি কৈলাসহর থানাতে দেওয়া হয়। পরবর্তী সময় তারা কৈলাসহর থানা অফিসাররা তাদেরকে আটক করে থানাতে নিয়ে যায়। তাদের সঙ্গে একজন ছেলেকে আমরা পাওয়া যায়, ছেলের নাম জুটন মালাকার, আড়ালিয়া এলাকা। এই কেসের সঙ্গে তাদের কি সম্পর্ক আছে, আমরা এটা তদন্ত করতেছি। তদন্ত যদি কোনো লিঙ্ক থাকে, আমরা এটা আইনানুগ ব্যবস্থা করা হবে।
মানে, প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে?
প্রাথমিক তদন্তে জুটন আর রিয়ার সঙ্গে তারা সম্পর্ক বা ভালোবাসার সম্পর্ক এরকম প্রকাশ পাচ্ছে। তবে এটা যাচাই আমরা verify.
Bureau report, PV Northeast.